এই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো বন্ধুরা? আমি MD Suruj Khan, welcome to my YouTube channel guys. তো আজকে আমরা রিঅ্যাক্ট করবো বাংলাদেশের কিছু প্লেয়ারদের নিয়ে। বাংলাদেশের প্লেয়ারদের অর্জন থেকে গর্জনই বেশি। তো এইরকম ভিডিও আমরা দেখব, দেখি কীরকম ভিডিও বানাইছে আমাদের একজন বড় ভাই। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। তো চলো গাইস দেখে আসি।
আমাদের দেশের এই স্বনামধন্য ক্রিকেটার মিঠুন চক্রবর্তীর ছেলে হস্তমৈথুনকে আপনারা চিনেন? ওনার ক্রিকেটের ওজনের চেয়ে তার আন্দোলনের ওজন বেশি। তিনি বাংলাদেশের এমন একজন ক্রিকেটার যার পুরো ক্রিকেট ক্যারিয়ারে কোনো সেঞ্চুরি নাই, যার টেস্ট ক্রিকেটে এভারেজ ১৮, ওয়ানডেতে ২৭ এবং টি-টোয়েন্টিতে ১০। এই এভারেজ নিয়ে যদি এখনও ক্রিকেটের সাথে কেউ সংযুক্ত থাকে আর সেই ক্রিকেটার যদি আবার ক্রিকেট না খেলার জন্য আন্দোলন করে, তাহলে সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য দুঃখের বিষয় না,
সেটাই ঠিক হবে, কারণ আমাদের বাংলাদেশে যেটা কিছু যে কিছু পারে না সে সবচেয়ে টপে থাকে। এটাই আমাদের বাংলাদেশ রে ভাই।
বিষয়। কতটা খারাপ দিন আসলে যে ঠিকমতো ব্যাট ধরতে পারে না সে ক্রিকেট বয়কটের ডাক দেয়, একবার কল্পনা করতে পারেন? সত্যি কথা বলতে বর্তমান সরকার ও বোর্ডকে এরা গোনায় ধরছে না, কারণ তারা জানে এই সরকার কয়দিন পর থাকবে না, তাই এখন যা খুশি তাই করতেছে। এই আন্দোলন আর বয়কটের ডাক দেওয়ার কারণ তো আপনারা জানেন যে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম দালাল ইকবালকে শুধুমাত্র দালাল বলছিলেন, তারপর আবার কয়েকদিন আগে খেলোয়াড়দের বেতন নিয়ে কথা বলছেন, তাই তার পদত্যাগ চাচ্ছেন ক্রিকেটাররা। তিনি পদত্যাগ না করলে নাকি তারা ক্রিকেট খেলবে না। কোয়াব সভাপতি সব ক্রিকেটারকে ডেকে এনে প্রেস কনফারেন্সে এটাই জানিয়েছেন। কোয়াব মানে হয়তো অনেকেই জানেন না, এটা মূলত ক্রিকেটের একটা সংগঠন যা ক্রিকেটারদের স্বার্থ রক্ষা, সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং বিসিবির সাথে খেলোয়াড়দের সেতু বন্ধন হিসেবে কাজ করার জন্য গঠিত হয়েছে। এখন তো দেখা যাচ্ছে কোয়াব সেতু বন্ধন নয়, যেন সেতু ভঙ্গনের কাজে উঠে পড়ে লেগেছে। তবে আমাদের এই সোদানির ফোয়া ক্রিকেটাররা যেইভাবে
এই হালার পো এখন বখাই লাগে ওরে মারে, মানে ওর খেলা থেকে ও যে পদে আছে ওর বাই করা উচিত ছিল। কারণ আমাদের বিসিবি একদম রিয়েল সত্যি কথা বলছিল। তাদের পিছনে এত এত টাকা খরচ করছে, তারা কোন দিনকে একটা কিছু কাপ এনে দিতে পারছে? আমাদের বিসিবি সত্যি কথা বলছে বলেই শেষ। আমাদের বিসিবির পদত্যাগ চাইলো তারা। দেখবো না এবার বিশ্বকাপে তারা কি আনতে পারে, এর জবাব অবশ্যই দিতে হবে।
বয়কট করছে, তাতে মনে হচ্ছে তারা ক্রিকেটের সবকিছু জিতে ফেলছে। আমাদের ক্রিকেটের হস্তমৈথুন দাদা বলছে, আমরা ক্রিকেটে বিশ্বকাপ জিততে পারি নাই ঠিকই, কিন্তু বাংলাদেশ ক্রিকেট এতদূর এগিয়ে আসছে সেটা আমাদের জন্যই। তাই বলছিলাম কি ভাইয়া, কতদূর এগিয়ে নিয়ে আসছেন? মাত্র ১০ এভারেজের প্লেয়ার যখন এই ধরনের কথা বলে তখন তাদেরকে কিছু বলতেও লজ্জা লাগে। অন্যদিকে আমাদের দেশের তেলের খনি তেলবাজ হাসান মিরাজ বলছেন, আমরা সরকার থেকে টাকা নেই না, আমাদের বেতন আসে আইসিসি আর স্পন্সর থেকে, তবু আমরা দেশের সরকারকে বিশাল পরিমাণ ট্যাক্স দেই। তা বলছিলাম কি ভাইয়া, তাহলে বাংলাদেশের হয়ে খেলছো কেন?
যারা আন্দোলন করছো তারা মিলে আইসিসি ল্যান্ড নামে দল বানিয়ে খেলো তো দেখি তোমাদের আইসিসি টাকা দেয় কিনা। তাছাড়া আমরা খেলা দেখছি বিধায়।
ঠিক বলছো, কারণ বাংলাদেশের প্লেয়ার হয়ে এরকম কথাটা ও বললো কিভাবে বুঝলাম না। কারণ বাংলাদেশ যদি না থাকে তাহলে ওরা খেলবে কিভাবে? ওরা নিজে সংগঠন করে নিজে একটা দল বানা খেলুক, দেখবেন কতটা পারে। আমার কথাটা যদি অন্যরকম হয়ে যায় কেউ কিছু মনে করেন না।
মতো লো ক্লাস প্লেয়াররা স্পন্সর পাচ্ছ, আর যদি বাঙালি খেলা দেখা বাদ দেয় তাহলে স্পন্সর কেন, চুলটাও পাবা না। জনগণকে খেপাইও না, তারা খেপলে ক্রিকেটটাও কোনোদিন খেলতে পারবা না। তবে দুঃখের বিষয় হচ্ছে দিল্লির দালাল ক্রিকেটাররা নাকি শুধু সম্মান চায়, তাহলে মাস শেষে এরা 10 লাখ করে বেতন কেন নেয়? আবার শুনলাম তারা দেশের জন্য খেলে, তাহলে দেশের অপমানে তাদের আওয়াজ কোথায়? তারপরেও তারা ভারতে যেতে চায় কিভাবে? আসলে এদের দেশের প্রতি ভালোবাসা না, এদের টাকার প্রতি আসল ভালোবাসা। এসব আন্দোলন আর বয়কট করা ক্রিকেটারদের চুক্তি বাতিল করে দিয়ে নতুন ক্রিকেটার দিয়ে বিসিবি চালানো উচিত। এদের দ্বারা কি সম্ভব সেটা বোঝা শেষ। এরা যেহেতু সিদ্ধান্ত নিছিল যে ক্রিকেট খেলবে না,
ঠিক বলছো, এদের দ্বারা কি সম্ভব? এত বছর হয়ে গেল বাংলাদেশ এটা যে কোনো একটা কাপ নিয়ে এসে দেখা দিক। বাংলাদেশের যারা হচ্ছে ছোটো মানে জুনিয়ররা, তারা কাপ এনে দিতে পারলো, আর সিনিয়ররা কখনো নিয়ে এসে দিচ্ছে? বাংলাদেশকে কখনো নিয়ে এসে দিচ্ছে? তো বাংলাদেশের বিসিবি যে বলবে না, কি বলবে? তাদেরকে দুধ দিয়ে ধুয়ে খাইবে মনে হচ্ছে তো তাই।
না খেলানোই উচিত ছিল। এরা দালালি করুক কিংবা কৃষিকাজ করে খাক, এদের ক্রিকেটে ফেরানোর কোনো দরকার ছিল না। বাংলাদেশের বেশিরভাগ জনগণও চায় এসব চুল ছেঁড়া ক্রিকেটার খেলানোর চেয়ে না খেলানোই ভালো। এসব আন্দোলন করার কারণে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের ব্যান করছিল, এদের সাথেও এমন হওয়া উচিত ছিল, কিন্তু বিসিবি তো নাজমুল ইসলামকে অব্যাহতি দিল।
বাংলাদেশের বিসিবি সবাই যদি এক থাকতো তাহলে তাকে বাদ দিত না, কারণ তারা হচ্ছে প্লেয়ারদেরকেই ই করে খায়, সেটাই ভাবলো, মানে সেটাই হলো আর কি। কারণ যে সত্যি কথা বললো তাকেই সবাই গাত ধরে বের করে দিল। এটাই আমাদের বাংলাদেশ। কারণ এরকম আমি দেখি নাই, এরকম আমি ছোটো মানুষ তাও এরকম কখনো দেখি নাই সাহসী বীরের কথা বলা। তো ভাই অনেক সুন্দর কথা বলছিলেন। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।